You're my sweetest addiction. You're my strongest inspiration.
আজকে সকালে উঠে দেখি আকাশটা মেঘাচ্ছন্ন, সঙ্গে চারিদিকে ঘিরে রয়েছে কুয়াশা। এক এক দিন এরকম ওয়েদার থাকলে কিন্তু মন্দ লাগে না। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে ছটা। কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, সেটা আমরা না বুঝতে পারলেও এই চারিদিকে ভিজে থাকা রাস্তাই বলে দিচ্ছে। মেয়েরা এদিকে স্কুল যাওয়ার জন্য তৈরি হতে চলে গেছে। চলো এবার আমিও চটপট কিচেনে যাই। নমস্কার, আমি মৌসুমি। আমার দেশ বিদেশের জীবনযাত্রার আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে কিছুটা পোস্ত আর ডাল বানিয়ে রেখেছিলাম, এখন শুধু তরকারিগুলোকে একটু গরম করে নেব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তরকারিগুলো গরম হয়ে গেলে বাবান এসে গেলে বাবানকে গরম গরম ভাতটা দিয়ে দেব। পোস্তটা আমার বর বাচ্চারা প্রত্যেকেই ভীষণ পছন্দ করে, কিন্তু বাবান আর ওর বাবা আবার কিন্তু শুকনো তরকারি দিয়ে ভাত খেতে পারে না। তাই প্রতিদিন ডাল বা ঝোলের একটা পদ আমাকে রান্না করতেই হয়। তরকারিগুলো গরম হয়ে গেল আর সঙ্গে ভাতটাও এদিকে হয়ে গেছে। এখন বাবানও রেডি হয়ে চলে এসেছে। ওকে ভাতটা বেড়ে দিয়ে এখন চলে এলাম বাবানের স্কুল লাঞ্চটা বানিয়ে নিতে। আজকে বাবানের স্কুল লাঞ্চে বানিয়ে দিচ্ছি অ্যাভাকাডো স্যান্ডউইচ, সঙ্গে দিচ্ছি কিছুটা শসা আর গাজর, আর হ্যাঁ সঙ্গে অর্ধেকটা বানানা আর একটা অ্যাক্টিমেলও দিয়ে দিলাম বাবানের প্যাক লাঞ্চে। বাবান স্কুলের জন্য বেরিয়ে পড়লো, আর এদিকে গুট্টু এসে গেছে। এখন গুট্টুকে ব্রেকফাস্টটা দিয়ে ওর স্কুল লাঞ্চটাও বানিয়ে নিচ্ছি।
আর আমি তারপর লাঞ্চে তোমার ঘুমিয়ে পারি। আমার গরু কিন্তু এই ভাত খাওয়ার। Just a minute, we good morning, শুভ সকাল সবাইকে। কেমন কেমন আছো তোমরা সব? আরো একটা সুন্দর সকালে শুরু করলাম আজকে। সুন্দর মিষ্টি ওয়েদার, সূর্যের আলো নেই কিন্তু তবুও মিষ্টি, একটু ক্লাউডি আছে তবুও মিষ্টি, কারণ মিষ্টি আমার মনে হচ্ছে ভীষণ মিষ্টি ওয়েদার। আর হালকা হালকা হাওয়া দিচ্ছে আগের দিনকার মতো। সেদিন আমি বলে দিলাম বলেছিলাম সোমবার দিন তেমন একদম ওয়েদার, জানি না এরপরে বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি না এলেই মোটামুটি ভালো, এই আর কি। তো আজকে আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আর আমারও এই দিনটা আমি শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে অবশ্যই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তাহলে চলো আজকে দিনটা শুরু করি। আর এখানে তো এলেই আমি প্রত্যেক দিন তোমাদের দেখাই, কারণ অসংখ্য গাছ আর গাছে সবুজ পাতা। তো সকাল সকাল এই সবুজ পাতা দেখতে কার না ভালো লাগে? আমার যেমন ভালো লাগে, আমি তোমাদেরকেও দেখাই। এখানে এলেই জানো তো গুট্টু খেলতে শুরু করে দেয়, বলছে কি করবো বুঝতে পারে না। তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে ইয়াররিং পরে নিয়েছি। গুট্টু যে ইয়াররিংটা পরেছে, এই যে ইয়াররিংটা, এই ইয়াররিংটা আমি পরেছিলাম।
তাই না? কিন্তু এই যে পেছনের ট্যাপটা আছে আমার গায়েব হয়ে গিয়েছিল, সো আমাকে আবার
আমি আমি তো আমার আরেকটা ইয়ার ইয়ারিং আছে না, ওই ওইটার ট্যাগটা আমি লাগিয়ে দিয়েছি, এটা আমি সারাক্ষণ।
ও তো আমার মনে হচ্ছিল যে ওই ইয়াররিংটা আমার জন্য নয়, কারণ কখনো ঘুরতে গেলে কোথাও গেলে একবার পরে নেবো। তো এই ইয়াররিংটা আমি রেগুলার পরে থাকি, রেগুলার। তো রেগুলার আমি এই ইয়াররিংটাই পরি। আর কিছুদিনের জন্য আমি এই ইয়াররিংটা খুলে রেখেছিলাম। আর যখন ধরো কোথাও ঘুরতে যাই বা কোনো ভালো ফেস্টিভ্যাল থাকে বা কোনো বিয়ে বাড়ি এইসব অনুষ্ঠান থাকে, তখন আমি আলাদা ধরনের ইয়াররিং পরি। কিন্তু রেগুলার ইউজ করার জন্য আমি এই ইয়ার এই ইয়াররিংটা ইউজ করি। আর এই ইয়াররিংটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে। মানে আমার যখন বিয়ে হয়েছিল, তো বিয়েতে তো সোনা দানা দিতে হয়, তো সোনা দানা তো আমার মা দিয়েই ছিল, সঙ্গে মা আলাদা করে আমাকে এই ইয়াররিংটা কিনে দিয়েছিল, পায়েল কিনে দিয়েছিল, আর অনেক কিছু কিনে দিয়েছিল। এটা মা ভালোবেসে মায়ের পয়সা, মা মা যে পয়সাটা জমিয়েছিল সেই পয়সাটা আমাকে কিনে দিয়েছে। তো সেই ইয়াররিংটা আমি এখনো যত্ন করে রেখে দিয়েছি। প্রায় এটা প্রায় না, এটা সতেরো বছর হয়ে গেল এই ইয়াররিংটা আমি কন্টিনিউ পরে আছি। আর এটার সঙ্গে আমার মায়ের স্মৃতি যুক্ত আছে। আর আমি যতদিন বাঁচবো এই ইয়াররিংটাকে আমি সেফলি রেখে দেবো। এই দেখো ফুলটা কতটা বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে রে। আর এই ফুলটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে, না একদম নয়, এই তো রে বীজ, দেখ বীজ, এখান থেকে আমি একটা নিচ্ছি।
তুমি তো নিয়েছো। হ্যাঁ,
এই আমি আরো একটা বীজ পেয়ে গেছি, কি মজা। এই ফুলটা দেখো, এই ফুলগুলো কিন্তু কিছুদিন আগে তোমাদের আমি দেখিয়েছিলাম। আর এই ফুলগুলো এখনো কুড়ি আছে, কুড়ি থেকে ফুল হলে যেমন লাগে সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো ওই কুড়ি থেকেই এত সুন্দর ফুল বেরিয়েছে, খুব সুন্দর। এই ফুলগুলো দেখো কি সুন্দর, কত রকমের ফুল। কিন্তু ছিঁড়বে না তুমি, চলো।
এই দেখো পপি ফুল, পপি ফুল দেখতে পেয়েছি। পাতাগুলো দেখো কতটা পাতলা পাতলা, দেখতে পেয়েছো? পপি ফ্লাওয়ার এগুলো। ওই দেখ ওইখানে কত পপি ফ্লাওয়ার হয়ে আছে, দেখ, দেখতে পেয়েছিস? আর এবার কিছুদিনের মধ্যে পপি ফ্লাওয়ার হবে চারিদিকে, তোমাদের দেখাবো। এত ভালো লাগে পপি ফ্লাওয়ার গুলো হলে, কিন্তু কি বলতো, ধরো ছিঁড়ে ফেলেছো কোনো কারণে, তাহলে সঙ্গে সঙ্গে লেতিয়ে যাবে পাতাগুলো, কেননা পাতাগুলো ভীষণ পাতলা পপি ফ্লাওয়ারের, আর দেখতে ততটাই সুন্দর। গুট্টু এখন এখানে বসে পড়েছে। কি হলো?
লাইন দিয়েছে।
চলো লাইন দাও।
আরে টিচার তো আসেনি।
সবাই চলে আসবে, সব টিচার চলে আসবে, সব শেষে গুট্টুদের টিচার আসবে, গুট্টুদের টিচার আসবে। গুট্টুর ফ্রেন্ড এসে গেছে, গুট্টু খুশি, গুট্টু is happy now. Guttu ক্লাসে চলে গেল, এখন চলো বাড়ি চলে যাই। ভাবছিলাম তোমাদের আজকে আমি পার্কটায় নিয়ে যাব আর আমি একটু হেঁটে নেব সঙ্গে, কিন্তু হালকা হালকা মেঘ আসছে, বৃষ্টি হলে আমি একেবারে গেলাম। তো এই মাত্র শরীরটা ঠিক হয়েছে, আবার শরীর খারাপে পড়ে যাব। তো আজকে আর যাচ্ছি না, আবার যখন রোদ উঠবে দেখা যাবে, তখন তোমাদের সঙ্গে। প্রতিদিনই ভাবি গুট্টুকে দিতে আসার আগে জলটা, মানে গরম জলটা লেবু দিয়ে যে খাই না, সেই জলটা খেয়ে তারপরে আসবো। কিছুটা হাঁটাও হবে, সেটা আমার শরীরের জন্যও ভালো। কিন্তু বিশ্বাস করো সময়টাই আর পাই না, মানে গুট্টুকে রেডি করা, বাবানকে রেডি করা, সব কিছু করতে করতে আমি পুরো মানে সময় কখন যে চলে যায় বুঝতেই পারি না। একটা সময় পর দেখি আটটা বেজে গেছে, এবার আটটা পনেরোর মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হয়, তো তার জন্য জলটা আর খাওয়া হয় না। গরম জল পনেরো মিনিটের মধ্যে খাওয়াটা অসম্ভব। যাই হোক, এখন গিয়ে জলটা আমি চটপট খেয়ে নেব। এই গাছটা দেখো, কিছুদিন আগে তোমাদের কত ফুল দেখাচ্ছিলাম, এখন শুধুমাত্র ওই ফুলটাই রয়ে গেছে। তোমাদের এতদিন দেখাচ্ছিলাম তো কত পিঙ্ক কালারের ফুলে ভরে থাকতো, সব ফাঁকা হয়ে গেছে। মানে ভীষণ সুন্দর গন্ধ, তোমাদের আমি বোঝাতে পারবো না যে গন্ধটা কি ধরনের, কিন্তু ভীষণ সুন্দর গন্ধ, ভীষণ। এই গাছটা যদি কারোর বাড়িতে থাকে না, তাহলে বুঝতে পারবে যে বাড়িটা তেমন, যেমন আমাদের বাড়িতে জুঁই ফুল বা বেল ফুল থাকলে সেই গন্ধে মম করে বাড়িটা, ঠিক এই গাছটা থাকলেও ঠিক তেমনই হবে বাড়িটা। উম গাছের ফুলটা এত সুন্দর গন্ধ।
খুঁজে পাই না ওই দিকের গেটটা কেন খোলা থাকে না একটুখানি টাইমের জন্য, অ্যাটলিস্ট এই সকালটার জন্য। এই এই সকালটা যদি একটুখানি গেটটা খোলা থাকে তাহলে অনেকটা সুবিধা হয়, এতটা ঘুরে ঘুরে আসতে হয় না। তবে ঠিকই আছে, অনেক রকমের ফুল দেখতে পাই, গাছ দেখতে পাই, যেগুলো আমার মন ভালো করার জন্য অনেক বড় পাওনা। যাই হোক চলো এসেই গেছি। আর এই যে পেছনের বাড়িটা দেখছো, এই বাড়িটায় দুটো বেড়াল থাকে। বাপরে, বেড়ালগুলো কত বড় বড়, ওদেরকে দেখলেই আমার সত্যি বলছি ভয় পায়।
তো এখন আমি এসে গেছি বাড়িতে, আর তাড়াতাড়ি চলো জলটা বানিয়ে নিই, নিয়ে চটপট খেয়ে নিই, তারপর কাজ শুরু করা যাবে। জলটা বানিয়ে নিয়েছি।
এখন জলটা খাওয়ার পর চলে এলাম বাবান গুট্টুর বেডরুমে। আজকে বাবান গুট্টুর বেডরুমটা একটু ভালোভাবে অর্গানাইজ করে নেব। সবার আগে বেডটা ক্লিন করে নেব, আর স্টাডি টেবিলটাও আজকে একটু আলাদাভাবে সাজিয়ে তুলব। কি হয় বলো তো, প্রতিদিন একইভাবে গোছানো রুমটা যদি আমরা আরও একটু আলাদাভাবে গুছিয়ে নিতে পারি, প্রতিটি জিনিসের জায়গাগুলো যদি একটু অদল বদল করে দিতে পারি, রুমটাও যেন একটু আলাদাভাবে সেজে ওঠে, তাই না? আর এই নতুনভাবে সেজে ওঠা রুমটা কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এই ল্যাভেন্ডারের ফ্লাওয়ার ভাসটা দেখছো, এটা বাবা নিজে টাকা জমিয়ে কিনেছে। আর এই স্টোনগুলো দেখছো, এই স্টোনগুলো গুট্টু নানান জায়গা থেকে সংগ্রহ করে। ভাবলাম এই দুটো জিনিস একসাথে রেখে যদি একটু আলাদা রকম লুক দিতে পারি তাহলে কেমন হয়। সত্যি গাছটা এখন যেন একটু আলাদাভাবে সেজে উঠলো। এই যে বেডসাইড টেবিলগুলো দেখছো, এরকম বেশ কিছু বেডসাইড টেবিল আমাদের দেয়া হয়েছে। এখানে বাবানের রেগুলার ইউজের কিছু মেকআপ গুছিয়ে রাখলাম, আর যেগুলো রেগুলার ইউজ হয় না সেগুলো এই বক্সের মধ্যে রেখে দিলাম। ক্যান্ডেল স্ট্যান্ডে দেওয়ার বেশ কিছু সুগন্ধি এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল, সেগুলো ভালো করে বক্স বন্দি করলাম। আর এরপর মিরারটাকে কাগজের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি।
এখন বরকে দুপুরের খাবারটা গুছিয়ে দিয়ে আমি পটলগুলো নিয়ে বসে পড়লাম। আজকে রাত্রে বানাবো পটলের একটা রেসিপি, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো করে। তার জন্য পটলগুলো আগে থেকেই ছাড়িয়ে নিচ্ছি। আসলে পটলের খোসাগুলো একটু বেশিই শক্ত, তাই আগে থেকে যখন সময় আছে ছাড়িয়ে রেখে দিই, তাহলে আমার একটু সুবিধাই হবে।
মোটামুটি সব কাজ কমপ্লিট করে ফেলেছি, আর পুজোটাও দিয়ে দিয়েছি, আর আমার লাঞ্চও কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রেডি হয়নি, রেডি হয়ে গুট্টুকে আনতে যাবো।
চলো রেডি হয়ে নিচে নেমে গেছি। আর অনেক রোদ্দুর, আর আজকে খুব একটা ঠান্ডা নেই, তো আমি ও এদিক থেকে যাওয়া যাবে, রোজ ভুলে যাই, মানে এমন অভ্যাস হয়ে গেছে না, রোজ এদিকে চলে যাই, তারপর একবার টার্ন করে দেখি পেছন দিকটা যে গেটটা খোলা আছে কিনা। গেটটা খোলাই আছে, এটা যদি আসার সময় থাকে তাহলে ভালো হবে। এসে গেছি বাড়িতে, I mean ফ্ল্যাটে।
হ্যাঁ চাবি।
হ্যাঁ চাবি। ও ওয়েট, ইয়েস হয়ে গেছে। আর আজকে আমি দুটো রিলস বানিয়েছি, আর দুটো আমাকে দুটোই বানিয়ে দুটো না, দুটো আমাকে একটা বানিয়ে দিয়েছে আর আমি একটা নিজে বানিয়েছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন হয়েছে রিলস গুলো। চলো এবার উপরে যাই।
আর এখন চলে এসেছি ওপরে। উপরে এসে এত গরম পড়েছে আজকে, তো মনে হলো বাবানকে, বাবান তো বলেছে কালকে সালাদ খাবে, তো বাবান নিজে নিজেই সালাদটা মেক করে নিচ্ছে। হ্যাঁ খা। বাবান সালাদটা মেক করে নিচ্ছে, আর গুট্টুর জন্য আমি শেক বানিয়ে দিচ্ছি, মিল্ক শেক। মেক করা হয়ে গেছে, খেয়ে টেস্ট করে তো দেখ কেমন হয়েছে, তারপর বলবো। তো এই যে ঠান্ডা ঠান্ডা বানানো হয়ে গেছে। আম থাকলে না হয় আম দিয়ে কিছু একটা শরবত বানিয়ে দিতাম, কিন্তু আমার মনে হচ্ছে বাইরে থেকে এসে এত গরম, আজকে কত ডিগ্রি চলছে কি জানি, এইটিন ডিগ্রি। তো তো বেশ গরম, মারাত্মক গরম। তো
ওখানে ফর্টি ডিগ্রি চলছে, মারাত্মক গরম।
কিন্তু এখানে বেশ গরম হচ্ছে, যাই বল তাই বল, অনেক গরম হচ্ছে। আর আমি একটু গুট্টুর থেকে খাবো ভাবছি মিল্ক শেক, তারপরটা একটু পরে বসে তারপর রান্নাটা করতে যাবো।
ভালো লাগছে তো? You feel better now?
আর একটু নাট দাও।
নাট দেবো তোমার জন্য, এনাফ এটা।
না, not not.
চলো বাবা। আর বাবা এখানে কি করছে ওর জন্য
I like crunchy
salad. এখন বাজে সন্ধ্যা সাতটা, আর বাইরের আলোটা দেখো কত রোদ্দুর দেখেছো, দূরে বোঝা যাচ্ছে দেখো। আর এখনো কিন্তু আমি রান্না করিনি, মানে রাত্রে পটল আলুর তরকারিটা রান্না করবো বললাম, সেটা কিন্তু এখনো রান্না স্টার্ট করিনি। চলো এবার রান্নাটা বসিয়ে ফেলি চটপট।
এখানে পটল আর আলুটা এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ ছোট ছোট্ট করে কুচিয়ে, সঙ্গে একটা টমেটো কুচিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা, এলাচ আর লবঙ্গ। মশলাটা এখানে বানিয়ে নিয়ে চলে এসেছি, ঠিক দেখে নাও এরকম হবে। পটলগুলোকে নুন আর হলুদ মাখিয়ে একটু হাতের সাহায্যে মিক্সড করে নেব। তারপর কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে সব পটল আর আলুগুলো ভালো করে ভেজে নেব একসাথে। একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর পটল আর আলুগুলোকে তুলে নিতে হবে। আলু আর পটলগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিয়ে এবার গরম তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ঠিক ততক্ষণই নাড়তে হবে যতক্ষণ লাল লাল না হয়ে যায়। এবার দেখো লাল লাল হয়ে যাওয়া পেঁয়াজের মধ্যে আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিলাম। এবার একসাথে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এখন সব সবজিগুলো নেড়েচেড়ে ভালো করে ভাজা হয়ে গেলে বানিয়ে রাখা আগে থেকে মশলাগুলো দিয়ে দিলাম, সঙ্গে নুন, হলুদ আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে দিলাম কিছুটা পরিমাণ চিনি। এবার আরও ভালো করে সবজিগুলোকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না সবজি আর মশলা একসাথে মিক্সড হয়ে যায়। এরপর গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন তরকারিটা পাঁচ মিনিট মতো ফুটতে দেব। তরকারিটা এরকম শুকনো শুকনো হয়ে গেলে এখন তরকারিটা নামিয়ে নেব। দেখো তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে না? আর সত্যি বলছি, যেমন তরকারিটা দেখতে হয়েছে খেতেও হয়েছে কিন্তু সত্যিই খুবই সুস্বাদু। এত ভালো করে তরকারিটা বানিয়ে নেওয়ার পর এর সাথে কি আর রুটি চলে, তাই কষ্ট করে পরোটাটা বানিয়েই ফেললাম।
এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর বাইরে দেখো সূর্যের আলোটা। আমি কিন্তু বরকে বাচ্চাদের ডিনার কমপ্লিট করে দিচ্ছি। আর ডিনারে আজকে পটল আলুর তরকারির সঙ্গে যে পরোটা আমার বর পছন্দ করে তেমন পরোটা আজকে বানিয়েছি। তো এই আর কি, আজকে ডিনার কমপ্লিট করা হলো সবাই। আর আমি আজকে কিছুই খাবো না, জাস্ট দু গ্লাস গরম জল খেয়ে শুয়ে পড়বো এই আর কি। একটু আগে আমি চা খেয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো চা খেতে খেতে ভিডিও এডিট করছিলাম, সো আমার আর ভিডিওটা বানানো হয়নি আর কি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ব্লগটা ভালো লাগলে like, share, comment and subscribe করো। অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। Tata, good night.